আসসালামু আলাইকুম, Hoor Lifestyle পক্ষ থেকে আমি লাবণী আছি আপনাদের সাথে। আজকে আপনাদের জন্য থাকছে পাকিস্তানি ইন্সপায়ার্ড মার্শালের সুন্দর সুন্দর কিছু কালেকশন। প্রতিটি ড্রেস যে ইন্সপায়ার্ড কালেকশন তা আসলে পাকিস্তানি অরিজিনাল ড্রেসগুলোর পাশে রাখলে বোঝার মতো কোনো অপশনই থাকছে না, কারণ প্রতিটি ড্রেস আসছে একদমই টপ নচ কোয়ালিটির মধ্যে, যা খুবই প্রিমিয়াম একটি কালেকশন। আমি প্রথমেই দেখিয়ে দিচ্ছি মার্শালের এই সুন্দর কালেকশনটি। একদমই প্রিমিয়াম প্যাকেজিং এ পাবেন এবং ক্যাটালগ সহ পেয়ে যাবেন প্রতিটি ড্রেস। প্রথমেই থাকছে মিন্ট গ্রিনের মধ্যে পিঙ্কের কম্বিনেশনে সুন্দর একটি ড্রেস, যা আপুদের একদমই পছন্দের একটি কালার কম্বিনেশনের মধ্যে থাকছে। এটি থাকছে মিন্ট গ্রিনের মধ্যে সুন্দর সোভার কালারের পিঙ্ক হোয়াইটের প্রিন্টেড থাকছে অল ওভার কামিজটি, একদমই ফ্রি সাইজ কামিজের কাপড় থাকছে এবং বটমে আসছে এরকম সুন্দর অনেকখানি ফ্রন্টে কাজ পেয়ে যাবেন, একদম এমব্রয়ডারি বোরিং ওয়ার্ক থাকছে, খুবই সুন্দর একটি ফিনিশিং এর কাজ পেয়ে যাবেন, এমব্রয়ডারি কাজ। এবং এটি আসছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটিও থাকছে সেম প্রিন্টের মধ্যে, ব্যাক পার্টের নিচের অংশেও থাকছে সুন্দর একটি প্রিন্ট এবং এটি আসছে স্লিভসের পার্ট। স্লিভসের পার্টটি শুরু হবে এখান থেকে এবং এটি আসবে স্লিভসের ফ্রন্টের পার্ট। স্লিভসের ফ্রন্টের পার্টেও সুন্দর এমব্রয়ডারি বোরিং ওয়ার্ক থাকবে, জাস্ট এটা এরকম ভাবে সামনে চলে আসবে। স্লিভসের কাটওয়ার্ক করে নিলেই এটির ফিনিশিং সুন্দর চলে আসবে স্লিভসে। এটি থাকছে ড্রেসটি সুন্দর পিঙ্ক কন্ট্রাস্টের একটি দোপাট্টা, একদমই বড় 5 হাত এবং খুবই সফট একটি দোপাট্টা। দোপাট্টার দুই সাইডে থাকছে এমব্রয়ডারি বোরিং ওয়ার্ক। এটি আসছে ফুল দোপাট্টার লুক এবং এটি থাকছে দোপাট্টার সাইডের এমব্রয়ডারি। এত সুন্দর ফিনিশিং এ পাবেন কাটওয়ার্ক, দুই সাইডেই থাকছে কাটওয়ার্ক ফিনিশিং এর। এবং এটি আসছে মিন্ট গ্রিনের মধ্যে সালোয়ারের কাপড়টি। সালোয়ারের কাপড়টি থাকছে একদমই ফ্রি সাইজ এবং খুবই প্রিমিয়াম পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশনের মতো থাকছে, পাশে মুড়ি করা, খুবই ইন্সপায়ার্ড একটি কালেকশন এটি।
এত সুন্দর এই ড্রেসটি যারা মিস করতে চাচ্ছেন না তারা দ্রুত অর্ডারটি প্লেস করে দিয়ে ড্রেসটি আপনার করে নিন। একদমই প্রিমিয়াম কটনের মধ্যে পেয়ে যাবেন প্রতিটি ড্রেস। এগুলো যে ইন্সপায়ার্ড আসলে হাতে ধরলেও বোঝার মতো কোনো উপায় নেই, কারণ এত সুন্দর কোয়ালিটির মধ্যে আসছে, এত প্রিমিয়াম, একদমই পাকিস্তানি কালেকশনের মতোই থাকছে প্রতিটি ড্রেস এবং পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। এটি আসছে জেড কালারের মধ্যে সুন্দর একটি ড্রেস। নেক পোর্শনে থাকছে লং একটি নেক ডিজাইন এবং পুরোটা জুড়ে থাকছে লিফ এর ডিজাইন করা প্রিন্ট এবং সাথে থাকছে ফ্লোরাল ডিজাইন। এটির বটমে, ফ্রন্টের বটমে থাকছে অনেকখানি জুড়ে কাটওয়ার্কের সুন্দর এমব্রয়ডারি করা থাকছে, সাথে বোরিং পেয়ে যাচ্ছেন। একদমই সুপার ফিনিশিং এর প্রতিটি কাজ থাকছে। আমি ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি কাজটি। এটি আসছে ব্যাক পার্ট। ব্যাক পার্টটি থাকছে প্লেন প্রিন্টের ভিতরে এবং ব্যাক পার্টের বটমেও পেয়ে যাচ্ছেন একটি প্রিন্টেড লেস। এটি আসছে স্লিভস, স্লিভসেও থাকছে প্রিন্টেড ডিজাইনের মধ্যে এবং এটি আসছে স্লিভসের ফ্রন্ট পার্ট। স্লিভসের ফ্রন্টে পেয়ে যাবেন এরকম কাটওয়ার্ক করা, জাস্ট কাটওয়ার্ক করে ফিনিশিং নিলেই হয়ে যাবে বোরিং এমব্রয়ডারির কাজ। যে কোনো আপুরা এই ড্রেসগুলো মেক করে নিতে পারবেন, হিউজ পরিমাণ ফেব্রিক থাকবে। এটি আসছে ড্রেসটির সাথে সুন্দর রেড কালারের মধ্যে প্রিন্টেড একটি দোপাট্টা। দোপাট্টার সাইডে দুই সাইডেই থাকছে এরকম সুন্দর রেডের মধ্যে একটি প্রিন্টেড এবং এটির দুই সাইডের কাটওয়ার্কের কাজটি এতটাই ফিনিশিং যা আসলে খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল আসছে। এবং প্যান্ট পিসটিও থাকছে জেড কালারের মধ্যে, প্রিমিয়াম সফট কটনের মধ্যে পেয়ে যাবেন প্যান্ট পিসটি, একদমই ফ্রি সাইজ। যারা ড্রেসটি অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডারটি প্লেস করে দেবেন আমাদের ইনবক্সে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমাদের ডেলিভারি সিস্টেম ঢাকা সিটির মধ্যে ডেলিভারি চার্জ ৮০ টাকা, ঢাকা সিটির বাইরে all over Bangladesh delivery charge ১৩০ টাকা। আমরা সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে আমাদের ডেলিভারি সিস্টেম দিয়ে থাকি। আল্লাহ হাফেজ।